আলেমকে মাঝে মাঝে চা খাওয়ায়েন, কথা বুঝছেন? তবে আবার একটা কথা মনে রাখেন, কোন হুজুরে যদি মনে করেন একবার হাত নেই খায়ালা আর এক বহাই তিন রাখা, এই হুজুরে একদিনেই খাওয়াই ভাই, এরপরে জীবনে আর কোনোদিন খাওয়াই না। কারণ হ্যাঁ নিজে সুপারিশ করার কোনো পাওয়ার নাই। গায়রত সম্পূর্ণ আলেমদেরকে খাওয়াইবেন, যারা একবার না 10 বার বলার পরেও একদিন চা খাওয়াইতে পারেন না, এইরকম আলেমদেরকে খাওয়াইবেন, সুপারিশ ভাগ্যে নসিব হইব। কথা ঠিক কি ঠিক না বলেন? আমার মুসল্লিয়ান অধিকাংশই আছে, একটাও জীবনে কইতাত না বুহা আদ্দা যে হুজুর এক দুই দিন চা খাওয়াই, আমি পারলে খাওয়াই, খাই না সচরাচর। কেরে খাই না? কারণ আমি জানি একদিন যদি খাই, দুই দিন যদি খাই, পরের দিনে করবো দেখছি যাবে না। আছে না না? এই জাতের ফেরেশতা মনে হয় দেশে নাই, একবারে খুসা মেরে ডাইরেক্ট দিব। একদিন একটা চা খাই, আমি তো মরার দাওয়াতেই খাই না। আমি হবির বাড়িতে আসছি, এই যে আমার মসজিদে 2.5 বছর, 2.5 বছরে আমি সব মিলায় 13টা দাওয়াত খাইছি। তাও আগে জিজ্ঞাসা হলো মরার দাওয়াত না জেতার দাওয়াত? জেতার দাওয়াত তাইলেই খাই, মরার দাওয়াত খাই না। কেন? কারণ মরার দাওয়াত এটা গরিবের হক। এই গরিবের হক একজন দায়িত্ববান সম্পূর্ণ একজন মসজিদের ইমামকে যদি খাওয়ানো হয়, ওই ইমাম মিম্বর থেকে হক কথা কইতার তো নাই, এটাই বাস্তব কথা, ঠিক না বেঠিক? এই জন্য আলেমের সাথে সুসম্পর্ক করেন, চা খাওয়ায় করেন, তেহা দিয়া করেন, হাদিয়া দিয়া করেন বা মোহাব্বত দিয়া করেন, আলেমের সাথে সুসম্পর্ক করেন। এই সুসম্পর্ক যেন আপনার আগামীতে যখন আপনি কবর জগতে থাকবেন ওই সময় যেন আপনার জন্য সহায়ক হয়, আল্লাহ তাআলার কাছে সুপারিশ পাওয়ার যেন একটা মাধ্যম হয়। সেই চেষ্টা কি আমরা সকলেই করব না ইনশাআল্লাহ? এখন এই প্রতিষ্ঠানকে সার্বিকভাবে যতটুকু সহযোগিতা লাগে আমরা মনে প্রাণে করব, কোনোদিন এই প্রতিষ্ঠানে আদাওয়াতি দুশ্মনী করব না, পারবো তো ইনশাআল্লাহ? আপনার হুজুর ভাল লাগে না, আরেক মসজিদে যায় নামাজ পড়ুন, কিন্তু হুজুর বাহির কইরা দেওয়া, হুজুরের পিছনে খুসাখুসি করা, আল্লাহর হস্তে বাবা এই কামটা করেন না। যদি আপনি হুজুরদের সাথে খুসাখুসি করেন, এতটুকু নিশ্চিত থাকুন আগামী 3 প্রজন্মের ভিতরে, অর্থাৎ আপনি যেগুলা জন্ম দিবেন, আপনার ছেলে যেগুলা জন্ম দিবে, আপনার ছেলের ঘরের নাতি যেগুলা জন্ম দিবে, এই 3 প্রজন্মের ভিতরে বালা সন্তান আইতো না, সবটি বারো ঘন্টা আইব। কথা মনে রাখুন যে এই ওয়াজটা আমি সব জায়গায় কইরা যাই, আলেমের সাথে বেয়াদবি করলে ওই 3 নসলের ভিতরে ভালো সন্তান আসবে না। ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক, এটা মাথায় রাখুন যে। এজন্য এই দেশে যারা আসুন যে বিভিন্ন শাস্ত্রে বইয়া উল্টা পাল্টা আলেমের বিরুদ্ধে কইন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন জিহ্বা কাটতে দিবে। এজন্য সাবধান, আলেম সম্পর্কে কোনো কথা বলতে গেলে এতটুকু নিশ্চিত থাকেন আপনি মেপে মেপে কথা বলবেন। আলেম নায়েবে নবী, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেও স্পেশাল পাওয়ার দিয়েছেন, আখিরাতেও তার জন্য স্পেশাল পাওয়ার থাকবে ইনশাআল্লাহ। সেই পাওয়ার অনুযায়ী এমন মানুষ আছে যাদেরকে সুপারিশ করে তিনি জান্নাতে নিতে পারবেন। এজন্য আলেমের সাথে সুসম্পর্ক রাখা, মাদ্রাসার সাথে সুসম্পর্ক রাখা, মসজিদের সাথে সুসম্পর্ক রাখা এবং মসজিদ মাদ্রাসার যতগুলো কাজ আসে সমস্ত কাজগুলোতে সর্বাগ্রে নিজের সহযোগিতার হাতকে প্রসারিত করা। আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম এই কথাগুলোর উপর আমাকে সহ আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাজারা সরা কথা বলছি, আল্লাহর রাস্তে কেউ মনে কষ্ট নিন না যায়, কারণ আমনেগর লগে আমার ব্যক্তিগতভাবে কোনো দ্বন্দ্ব নাই, ক্ষেতের লাইলের লগেও কোনো দ্বন্দ্ব নাই। যা বলছি ভালোবেসে বলছি, কলিজা নিংড়ানো সরা কথাগুলো বলছি। একমাত্র বলার এক কারণ একটাই, যেন আপনাদের ভিতরে পরিবর্তন আসে, কিয়ামত দিন যেন আমরা মাজমুআ এইভাবে একসাথে জান্নাতে থাকতে পারি। এই কারণেই এই চড়া কথাগুলো বললাম। আল্লাহ তাআলা এই কথাগুলোর উপর আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হযরত অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করতেছিলেন, সময় স্বল্পতার কারণে হুজুরকে সময় দিতে পারি নাই। আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আমাদের সামনে কোরআন এবং হাদিস থেকে মূল্যবান তাকরীর পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মিষ্টভাষী তরুণ বক্তা হযরত মাওলানা মুফতি আতিকুর রহমান সিরাজি সাহেব, সিনিয়র মুহাদ্দিস, জামিয়া মুহাম্মাদিয়া আরবিয়া, গাজীপুর। হযরতকে হযরতের মূল্যবান তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।